হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি SF Fashion থেকে উম্মে ইসলাম আপনাদের সামনে আবার। আমি আজকে আপনাদের জন্য চায়না কাপড়ের ট্রাউজার নিয়ে আসছি। আশা করবো আমার ভিডিওটা সবাই দেখবেন। অনেক সুন্দর কিন্তু আপু কাপড়গুলো, পরলে বুঝতে পারবেন। এখানে আমি আগে একটু কালারগুলো দেখাই, দেখেন, তারপর হচ্ছে আমি আপনাদের কোয়ালিটি দেখাই দেবো, তারপর প্রাইস বলে দেবো। আর এগুলো কিন্তু ফ্রি সাইজের, মোটা চিকন সব আপুদের জন্য পারফেক্টলি আছে, সব আপুদের জন্য, সব আপুরা পরতে পারবেন। দেখেন আমি ফার্স্ট আপনাদের কালারটা দেখাই, আকাশি কালারের মধ্যে খুব সুন্দর কালারটা, কিন্তু খুবই সুন্দর। দেখেন,
দুইটা ডিজিটাল।
দেখছেন একদম, এটা কিন্তু আপু অরিজিনালি চায়না, খুব সুন্দর আপু। আপনার চাইলেও কিন্তু এই কাপড়টার সাথে বাংলাদেশের কাপড়ের সাথে কোনো ম্যাচ পাবেন না।
হ্যাঁ,
যখন পরবেন অবশ্যই বুঝতে পারবেন যে জিনিসগুলো কি। দেখছেন, এই যে দেখেন কোমরটা একদম সব আপুদের জন্য পারফেক্ট আছে। সব আপুরা, হেলদি আপুরাও পরতে পারবেন, এমনকি সব আপুদের জন্য, সব আমি এক কথা বলে দিলাম, সব আপুদের জন্য পারফেক্ট আছে। দেখছেন কোমরটা অনেক সুন্দর কিন্তু আপু, এটা ফিনিশিং কিন্তু অনেক সুন্দর। প্রিন্টগুলো দেখছেন, দেখার মতো প্রিন্ট, অবশ্যই বোনদের পছন্দ হবে। আপনারা দেখেন ফিনিশিং কিন্তু অনেক সুন্দর, কাপড় ফিনিশিং অনেক সুন্দর, পরলে বুঝতে পারেন। প্রত্যেকটার ফিনিশিংগুলো দেখেন একটু বোন দয়া করে ভিডিওটা ঝুম করে দেখবেন, তাহলে বুঝতে পারবেন। দেখছেন প্রত্যেকটার ফিনিশিং কিন্তু খুব সুন্দর। দেখেন প্রত্যেকটার ফিনিশিং কিন্তু খুব সুন্দর। এই যে কোমরটা আমি আবার দেখা দিচ্ছি, বেলটা দেখেন ভালোভাবে, দেখছেন অনেক সুন্দর কিন্তু আপু। যখন পরবেন বোন বিশ্বাস করেন বুঝতে পারবেন যে কাপড়গুলো কি। অবশ্যই একবার পরলে আমাদের পেজে আবার আসবেন আপনারা, এটার জন্য অর্ডার করবেন, আশা থাকলো আপনাদের কাছে। দেখেন অনেক সুন্দর কিন্তু। তারপর সেকেন্ড আমি আরেকটা আরেকটা ডিজাইন দেখাচ্ছি। এই যে দেখেন খুব সুন্দর কিন্তু আপু, কাপড়গুলো তো অনেক সুন্দর। প্রিন্টটা দেখেন, কাপড়টা দেখেন, বুঝতে পারবেন। এটার কোমরটা দেখেন, এটা কিন্তু একদম ফ্রি সাইজের, সব আপুদের জন্য পারফেক্ট, সব আপুদের জন্য। দেখছেন এটা কিন্তু অনেক সুন্দর। এটারও ফিনিশিংগুলো দেখেন। আমি আবারও বলছি আপু, যখন দেখবেন তখন অবশ্যই আমার ভিডিওটা একটু ঝুম করে দেখবেন, তাহলে বুঝতে পারবেন। ফিনিশিংগুলো কিন্তু অনেক সুন্দর, প্রত্যেকটার ফিনিশিং দেখছেন, প্রত্যেকটার ফিনিশিং কিন্তু অনেক সুন্দর আপু। কাপড়গুলো তো বলাই খুবই ভালো, যখন পরবেন অবশ্যই বুঝতে পারবেন। দেখছেন অনেক সুন্দর কিন্তু। এই যে দেখেন আরেকটা কালার, প্রিন্টগুলো তো অনেক সুন্দর। দেখছেন প্রিন্টগুলো কিন্তু অনেক সুন্দর আপু, প্রত্যেকটা প্রিন্ট কিন্তু অনেক সুন্দর। যখন পরবেন বোন বিশ্বাস করেন তখন বুঝতে পারবেন যে আসলে জিনিসগুলো অনেক সুন্দর কিন্তু।
একদম সফটের ভিতরে।
দেখছেন একদম ফ্রি সাইজের, আমি আবার বলে দিচ্ছি এটা কিন্তু একদম ফ্রি সাইজের, সব আপুরাই অর্ডার করতে পারবেন, সব আপুদের জন্য পারফেক্ট। এই যে কালারগুলো আপু অনেক সুন্দর কিন্তু। এটার প্রাইস হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকার মধ্যে এত সুন্দর ট্রাউজার, তাও চায়না কাপড়ের।
অবাক। আপুরা যখন পরবেন অবশ্যই বুঝতে পারবেন জিনিসগুলো, যখন আপনারা নেবেন তখন অবশ্যই বুঝতে পারবেন। আমাদের পেজে কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যার যে কালারটা পছন্দ হবে অবশ্যই আমাদের পেজে স্ক্রিনশট মেরে দেবেন। আর আমরা কিন্তু অগ্রিম কোনো টাকা নিই না, আমরা আপনার প্রোডাক্টস আপনার হাতে পাবেন, তারপরে আমরা টাকা নেব। চাইলে আমাদের শোরুমের ঠিকানা আমি প্রথম দিয়ে দিচ্ছি, আবার দিয়ে দিচ্ছি, Haji Hossain plaza, staff quarter, Demra, Dhaka. চাইলে আমাদের শোরুমে এসে নিয়ে যেতে পারেন, কোনো সমস্যা নেই। আর যদি শোরুমে আসতে সমস্যা হয় তাহলে অবশ্যই ঘরে বসে আমাদের নক করবেন, আমরা আপনার প্রোডাক্টস আপনার হাতে দিয়ে দেবো। আমি এই প্রাইসটা আবার বলে দিচ্ছি, সাতশো পঞ্চাশ টাকার মধ্যে এত সুন্দর চায়না ট্রাউজার পেয়ে যাবেন, অনেক সুন্দর আপু। আসসালামু আলাইকুম।